আপনি কি আপনার মূল্যবান সম্পদ বাইরে রেখে নিশ্চিন্তে ঘুমাতে পারছেন না? গোয়ালের পশু, দোকানের শাটার, বিল্ডিংয়ের কেচি গেট কিংবা সাধারণ গ্রামের বাড়ির দরজা কি চোরের ঝোঁকের মুখে?
আসসালামু আলাইকুম। এই ডিভাইসটা মূলত আমি একটানা পাঁচ থেকে ছয় বছর গবেষণার পর আর কি তৈরি করতে সক্ষম হয়েছি। দেখা গেছে তালা টালা দেওয়ার পরে আমরা নিশ্চিন্তে ঘুমিয়ে থাকি, সকালবেলা দেখি আমাদের জিনিসটা চুরি হয়ে গেছে। সে সারা রাত বাইরে পাহারার মতো অবস্থায় থাকবে, আমি থাকবো ঘুমিয়ে। যদি আমার সম্পদের উপর কোনো প্রকার হানা পড়ে সে আমাকে জাগিয়ে তুলবে। চোর কোনো মতে যেন ডিভাইসের কন্ট্রোল নিতে না পারে এবং অ্যালার্মটি বন্ধ না করতে পারে, এটাই আমার মূল শর্ত ছিল। তালা অবস্থায় দেওয়া আছে। এখান এখন যদি এই খামারটা আমি খোলার চেষ্টা করি কোনো মতে, বাইরে থেকে ঘরের ভিতরে অ্যালার্ম অলরেডি বেজে উঠছে। আমি শুধু তালাটা এখান থেকে নামিয়েছি। আরেকটা মজার বিষয় হচ্ছে, এদিকে আসেন, এটার সাথে কিন্তু কোনো তার নেই, কোনো কিছু নেই, কোনো কিছুই নেই। কিন্তু আমার শোবার ঘরে আমি যেখানে শুয়ে থাকি সেখানে ফোন করে জিজ্ঞেস করে থাকেন, ভাই আপনার তালার দাম কত? আসলে এটা কিন্তু তালা না, এটা হচ্ছে এমন একটা প্রযুক্তি, এই প্রযুক্তি দিয়ে আপনার বাইরে আপনার মনের মতো আপনার মূল্যবান সম্পদগুলো পাহারায় যুক্ত করতে পারবেন। আমি যখন শুয়ে থাকবো তখন মাত্র একটি সুইচ অন করে দিই, একটা বিপ সাউন্ড হয়েছে, আমার ডিভাইস পাহারায় যুক্ত হয়ে গেছে। এবং ডিভাইসটির ক্ষেত্রে কোনো সীমাবদ্ধতা থাকতে পারবে না, সে বাইরে কয়েক কিলোমিটার দূর থেকেও আমার সম্পদ সুরক্ষায় পাহারায় যুক্ত হতে পারবে। আসলে এই ডিভাইসটি তৈরি করার মূল প্রধান একটা কারণ ছিল, যখন আমি আমার খামারের সিকিউরিটির জন্য একটা ডিভাইস অনলাইনে খুঁজতেছিলাম, তখন যে ধরনের ডিভাইস এসেছিল আমার কাছে মনে হয়েছিল এটা একটা খেলনা। কারণ স্পটে যদি একটা ডিভাইস লাগানো থাকে, চোর আয়সা ওটার আগে ভাঙবে। আমার কথা হচ্ছে, আমার এমন একটা প্রযুক্তি লাগানো থাকবে যেই প্রযুক্তিটা আমার সম্পদ যখন হারিয়ে যাওয়ার উপক্রম হবে তখন আমাকে জাগিয়ে তুলবে। তো সেই ক্ষেত্রে ডিভাইসটা অবশ্যই আমার মূল ঘরে বা আমি যে স্থানে থাকি এখানে অবশ্যই থাকা লাগবে। ডিভাইসটা আমি আমার মতো করে তৈরি করেছি, কিন্তু এটা পাহারা দেওয়ার ধরন হচ্ছে একজন গ্রাহক যেভাবে চাবে সেভাবে এটা পাহারা দিতে সক্ষম। ডিভাইসটি যদি আমার ঘরে থাকে, যদি আমার সম্পদের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আমি যদি জেগে উঠতে পারি হয়তো বা আমি কোনো পদক্ষেপ নিতে পারবো। আসলে যুগ পরিবর্তন হয়েছে, তাই আমাদের একটু অ্যাডভান্স হতে হবে। ইনশাআল্লাহ আমাদের সম্পদ তো আল্লাহ তাআলাই রক্ষা করবেন, কিন্তু যুগের সাথে আমাদেরও একটু অ্যাডভান্স হতে হবে। তো আমাদের অ্যাডভান্সটা কেন হতে হবে? আসলে বর্তমান সমাজে যে ধরনের আমরা খামারি আছি, একটা পশু নিয়ে গেলে আমাদের প্রচুর পরিমাণে ক্ষতি হয়। আসলে এসব ডিভাইস সম্পর্কে মানুষ কেন ইউজ করতে চায় না? কারণ বাংলাদেশের মার্কেটে যেসব পাওয়া যায় এগুলো আসলে খেলনার মতো, কয়েকদিন ইউজ করলে আসলে আর ভালো লাগে না। এর বিশেষ কিছু কারণ আছে, যেমন এগুলো ব্যবহার করতে ঝামেলা, ফলস অ্যালার্ম হয়, অল্প দিনে নষ্ট হয়ে যায়। এখন আসেন আমার এই ডিভাইসটি কেন স্থায়িত্বে আপনাকে অনেকদিন সার্ভিস দিতে সক্ষম, এটা সংক্ষিপ্ত আকারে একটু ব্যাখ্যা করি। এই জন্য আমি একটা ডিভাইসের উপরে পার্টটা কেটে নিয়েছি। দেখেন, এটা হচ্ছে ইপক্সি রিজিন ইলেকট্রিক গ্রেডের, এটা অবশ্য সবাই বুঝবেন না। এটা দিয়ে এই ডিভাইসটি ঢালাই দেওয়া হয়েছে, অর্থাৎ এই ডিভাইসটি যদি আপনি একটা ট্রাকের নিচেও দেন তো এটা ক্র্যাক করার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এ ধরনের উন্নত প্রযুক্তি উন্নত দেশের ডিভাইসগুলোর মধ্যে ব্যবহার করা হয় যেন ডিভাইসটি সহজে নষ্ট না হয় এবং দীর্ঘদিন সার্ভিস দিতে সক্ষম। আমি আপনাদের আমার কম্পিউটার স্ক্রিনে এক লিটার ইপক্সি রিজিনের ইলেকট্রিক গ্রেডের দাম কত এটা একটু দেখাই। দেখেন, এই ওয়েবসাইটটা আমাদের দেশে ইলেকট্রিক গ্রেডের ইপক্সি রিজিনটা সরবরাহ করে থাকে। তো এখানে দেখাচ্ছে এক লিটার ইপক্সি রিজিনের দাম তিন হাজার নয়শো সাতাইশ টাকা। আমার এই ডিভাইসটি আসলে এমন একটি সমাধান যেটা হচ্ছে আমাদের সমাজে যেসব চুরি বা যেসব সমস্যা তৈরি হয় মূল্যবান সম্পদ রক্ষার্থে, এই সমস্যাগুলোর সমাধান হতে পারে আমার এই একটি মাত্র ডিভাইস।
এক একটি ডিভাইসের ওজন হয়েছে প্রায় ছয়শো গ্রাম। এর কারণ হচ্ছে আমাদের দেশের গ্রাহক যেন কোনো মতেই এটা যে একটা খেলনা কিনেছে এ ধরনের ফিল যেন না করে আর কি। এই ধরনের একটি ডিভাইস যদি একটা প্রফেশনাল কোম্পানি মার্কেটে আনতো, এর মূল্য হতে পারতো পনেরো হাজার টাকার আশেপাশে। তো আমি আমাদের গ্রাহকদের দিচ্ছি এই ডিভাইসটি মাত্র দুই হাজার পাঁচশো উনিশ টাকায়। এবং এই ডিভাইসের সাথে টুকিটাকি কিছু মালামাল লাগে, আমি দেখাচ্ছি। একটা অ্যাডাপ্টার লাগে, এটা পাওয়ার দেওয়ার জন্য, একটি সাইরেন লাগে এবং দরজার সাথে কিছু কানেক্টেড লাগে এবং টুকিটাকি কিছু বোর্ড লাগে। তো এগুলো যদি একটা গ্রাহক চায় আমার কাছ থেকেও নিতে পারবে এবং তার স্থানীয় বাজার থেকেও সে এগুলো কিনতে পারবে। তো সেই ক্ষেত্রে চারশো আশি টাকা যুক্ত হবে। আমার এই ডিভাইসটির পাঁচ বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি। গ্যারান্টি অ্যাক্টিভেটের ক্ষেত্রে আমার এই ডিভাইসের পিছনে একটি কিউআর কোড আছে, এটা স্ক্যান করলে আমার তৈরি ওয়েবসাইটে আপনাকে নিয়ে যাবে। এই সিরিয়াল নাম্বারটি দিলেই আর আপনার নাম ঠিকানা দিলেই আপনার ডিভাইসটি আমার অনলাইনে অটোমেটিকলি অ্যাক্টিভেশন হয়ে যাবে। এবং আমার ইউটিউব চ্যানেলে এই ডিভাইসটি আপনি কিভাবে সেট আপ করবেন ফুল ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর এখন আপনার সামনে যে ডিভাইসটি আছে এটা একবারে ফুল সেট আপ অবস্থায় আছে। এটা আসলে সেট আপ হওয়ার বা করার মতো কিছুই নেই, শুধু একটি পাওয়ার কানেকশন দিলেই হয়। এবং এই এই এটা হচ্ছে রিসেট সুইচ। কোনো মতে অ্যালার্ম বেজে গেলে এই অ্যালার্মটা বন্ধ করতে এই সুইচটা ব্যবহার করতে হয়। এবং এটা হচ্ছে সাইরেন, এবং এটা বাইরে থেকে যে তারটি এসেছে পাহারায় যুক্ত হয়ে, এটা সেই তার। এই তারটি কেটে দিলেও কোনো, আমি আপনাদের লাইভ দেখাবো, এই তারটি যদি চোর বাইরে থেকে কেটেও দেয় বা বাইপাসও করার চেষ্টা করে, সেক্ষেত্রে অ্যালার্ম বন্ধ করার কোনো সিস্টেম নেই। তো আসেন, এখন এই লাইনটি পাহারায় যুক্ত আছে, সবকিছু অন আছে। তো এখন আমি কেটে দিব, যেটা আপনারা এখন দেখে আসলেন বাইরে থেকে। তো এখন আমি কেটে দিব বা এটা বাইপাস করলে হবে কিনা এটা এই ভিডিওটা দেখাবো। ধরেন চোর আপনার পাহারা দেওয়ার তারটি দেখেই ফেললো, সেই ক্ষেত্রে সে তারটি আগে কেটে দিল, কিন্তু এই তারটি আমি এখানে কাছে আপনাদের দেখানোর সুবিধার্থে এটা বাইরেও হতে পারে, কোনো সমস্যা নেই। এই যে এখানে আমি কেটে দিলাম, দেখেন সাইরেন বেজে গেছে। অর্থাৎ এই তারে হাত দেওয়ার মতো বা বাইপাস করার মতো কোনো সিস্টেম নেই। আমার সামনে আপনারা অনেকগুলো ডিভাইস দেখছেন, তো ইনশাল্লাহ এগুলো সবই কাস্টমারের। তো এত সুবিধার মধ্যে এই ডিভাইসটির একটি অসুবিধা আছে, সেটা হচ্ছে এই ডিভাইসটা আপনি আজকে অর্ডার করলে আজকে পাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এই ডিভাইসটি সম্পূর্ণ আমার নিজের হাতে তৈরি, এটা চায়না থেকে তৈরি করা কোনো খেলনা না। তাই এই ডিভাইসটা অর্ডার দিলে অবশ্যই আমাকে মিনিমাম তিন চার দিন সময় দিতে হয়। আমার এই প্রত্যেকটা ডিভাইসের সাথে একটি নির্দিষ্ট ইউজার ম্যানুয়াল দেওয়া হয়। এই ইউজার ম্যানুয়ালটা পড়লে আপনি এই ডিভাইসটি সম্পর্কে একজন মাস্টার হয়ে যেতে পারবেন এবং বাইরে আপনার যেইভাবে পাহারায় যুক্ত করার দরকার আপনার মূল্যবান সম্পত্তি, ঠিক সেভাবে আপনি পাহারায় যুক্ত করতে পারবেন। এবং সার্বক্ষণিক আমি আপনাকে ভিডিও কলে সাপোর্ট দিয়ে থাকবো। আরেকটি বিশেষ কথা, আমার এই ডিভাইসের ক্ষেত্রে আপনার কোনো রকম ওয়াইফাই বা কোনো রকম ইন্টারনেট বা মাসিক বিল কিচ্ছুর প্রয়োজন নেই।